রক্তদান শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প ও বস্ত্র বিতরণ কর্মসূচি করল নারায়ণগড়ের একটি সামাজিক সংগঠন। বুধবার নারায়ণগড়ের দেউলিয়াচক এলাকায় সহমর্মী এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন রক্তদান শিবিরে সহযোগিতা করে খড়গপুর ব্লাড ব্যাংক। 50 জন রক্ত দেন। রক্তদাতাদের হাতে একটি করে ফলের চারাগাছ তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন এলাকার শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে। ছিল ফ্রি মেডিকেল ক্যাম্প। গ্রামের বহু মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। শিবিরের আগে এলাকায় শোভাযাত্রা করে রক্তদানের বিষয়ে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুশান্ত কুমার চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বিধায়ক সূর্য অট্ট, আদিবাসী কল্যাণ শিক্ষা পরিষদের সভাপতি রবীন টুডু প্রমুখ। সংগঠনের সভাপতি রবীন্দ্রনাথ সিং বললেন, এলাকার মানুষকে সচেতন করতে ও পরিষেবা পৌঁছে দিতে এই শিবিরের আয়োজন।
মানুষের প্রাণ এবং জীবনকে বাঁচানোর অভিযান। আর এই রক্তদানের মধ্য দিয়ে শুধু মানুষের প্রাণ এবং জীবনকে রক্ষা পাবে নয়, এই রক্তদান আমাদের মধ্যে একটা শিক্ষা, একটা দীক্ষা, একটা চেতনা, একটা চিন্তা ভাবনা, একটা নীতি, নৈতিকতা, মনুষ্যত্ব, মূল্যবোধ, দেশপ্রেম, মানবপ্রেম, সমাজপ্রেম সৃষ্টির আধার। এই ধরনের রক্তদান, বস্ত্রদান, সামাজিক কাজকর্ম নতুন প্রজন্মের মধ্যে শিক্ষা, দীক্ষা, চিন্তা, চেতনা দিয়ে যায়।
পশ্চিমবাংলা বলেই এই ধরনের পরিবেশ বা এই ধরনের মানসিকতা সম্ভব। আমি সারা ভারতবর্ষের বহু রাজ্যে ঘুরেছি, দেখেছি। এই ধরনের সামাজিক কাজে আমাদের সমাজের যেভাবে ছেলেমেয়েরা, যুবক যুবতীরা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের মানসিকতা পোষণ করেন, এটা ভারতবর্ষের অন্যান্য কোথাও এই ধরনের নজির খুব কম। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারাও মানুষের মধ্যে, মানুষের প্রয়োজনে আপনাদের মানসিকতা যে পোষণ হয়েছে, এটা অত্যন্ত প্রশংসিত। ব্লাড ডোনেশন ক্যাম্প এই মুহূর্তে খুব প্রয়োজন।
এনাদের উপস্থিতি একটা নূতন মাত্রা যোগ করেছে। তাই আমি সবাই যারা আমার সামনে উপস্থিত আছেন, আমার তরফ থেকে আমার অভিবাদন জানাই, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই আর আমার শ্রদ্ধা জানাই। তো যাই হোক, নূতন নূতন অভিজ্ঞতা আমাদের নূতন করে শিক্ষিত করে তোলে। শিক্ষার কোনো শেষ নেই। মৃত্যুর আগের দিন পর্যন্ত মানুষ নিজেদেরকে শিক্ষিত করে চলে। প্রথাগত শিক্ষা এক জিনিস, আর অভিজ্ঞতা সমৃদ্ধ শিক্ষা আরেকটা জিনিস। আজকে আমি নূতন করে আমি অভিজ্ঞতা প্রাপ্ত হলাম। এই অনুষ্ঠানে না এলে বুঝতে পারতাম না যে কতিপয় উৎসাহী যুবক এই সহমর্মী অনুষ্ঠান সংস্থাটা তৈরি করেছে এই মানুষের কাছে সেই বার্তা দেওয়ার জন্য। বার্তাটা হচ্ছে নিজেদের সুস্থ রাখতে হবে, অন্যকে সুস্থ করতে হবে। বার্তাটা হচ্ছে এই, নিজে ভালো থাকতে হবে, অন্যকে ভালো রাখতে হবে।
বার্তাটা হচ্ছে এই, এই যে ভালো রাখার প্রচেষ্টা, এই প্রচেষ্টা করতে গেলে আমাদের যেটা করতে হবে, একটা সাংস্কৃতিক অবয়ব তৈরি করতে হবে, স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা ডেভেলপ করতে হবে, পরিবেশ সংক্রান্ত সচেতনতা ডেভেলপ করতে হবে এবং সর্বোপরি আমাদের যে যারা একটুখানি নিচের দিকে আছে দারিদ্র সীমায়, তাদের পাশে দাঁড়াতে হবে যতটুকু পারি। আন্তরিকতার কোনো শেষ নেই। আগামী যে আমাদের সর্বজনীন দুর্গাপুৎসব আসছে, তাকে সামনে রেখে আজকে শরৎকালের আকাশ মেঘে ভেসে যাচ্ছে, কাশফুলের বন্যা চারদিকে নূতন করে আমাদের জানান দিচ্ছে আগমনীর বার্তা। সেটাকে সামনে রেখে যারা পারছে না তাদের হাতে একটু বস্ত্র তুলে দেওয়া, এটা একটা সিম্বলিক। এটার মানে এই না তাদেরকে আমরা বড়লোক করে দিলাম, এটার মানে এই তাদেরকে একটা ছোট্ট উপহারের মাধ্যমে আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা, আমাদের কৃতজ্ঞতা আপনাদের জেনে এই সহমর্মী সংস্থার সাথে আপনাদেরকে যুক্ত করলাম। তো যাই হোক, এটা একটা শুভ উদ্যোগ। আমি দেখেছি এখানকার বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন এবং তারাও এখানে এসে সামিল হয়েছেন। এটা একটা নূতন ভালো প্রয়াস। আমি জানি উদ্যোক্তারা আগামী সময়ে আরও আরও বিশিষ্ট ব্যক্তিরা আসবেন। আমার মনে হয় এই ধরনের অনুষ্ঠানে এদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই ধরনের মানুষের আগমন দরকার। বেশি কথা নয়, শুধু দু একটি কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে এই যে আজকের দিনে ভারতবর্ষের আজকে অনেকগুলো মানে সমস্যা আছে। স্বাধীনতার প্রায় আমরা 75 কেন 77টা বছর পেরিয়ে গেছি, এর মধ্যে ভারতবর্ষ দিকে দিকে অনেক উন্নয়নে সামিল হয়েছে। কিছুদিন আগে আপনারা জেনেছেন যে চন্দ্রযান মঙ্গল গ্রহে চলে গেছে। কিছুদিন আগে আপনারা জেনেছেন করোনা নামক একটা বিভীষিকাময় প্রাদুর্ভাব হয়েছিল, রোগের প্রাদুর্ভাব হয়েছিল। ভারত কিন্তু সেটাকে মোকাবিলা করেছে, পশ্চিমবাংলা কিন্তু সেটাকে মোকাবিলা করেছে। অনেক মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু পৃথিবীর অনেক বৃহত্তর দেশের থেকেও আমরা এগিয়ে থেকেছি, ভ্যাকসিন করতে পেরেছি। কিন্তু এতদৎ সত্ত্বেও আমাদের চারিদিকে এখনো কিন্তু দারিদ্র্য রয়েছে, আমাদের জনসংখ্যার সমস্যা রয়েছে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে স্বাস্থ্যের কথা আমি বললাম, সেই স্বাস্থ্যকে নিয়ে তৈরি করতে গেলে এই যে জলবাহিত রোগ কেন প্রতি বছর এই সময় বর্ষাকাল নূতন করে আমাদের উজ্জীবিত করে, আমাদের মাঠ ঘাট সমস্ত গোলা মাছ ধান ভরে ওঠে, নূতন সম্ভাবনা সৃষ্টি করে, কিন্তু তা সত্ত্বেও কেন আমরা স্বাস্থ্যটা করতে পারি না? ডেঙ্গু কেন হয়, ম্যালেরিয়া কেন হয়, ডায়রিয়া কেন হয়, টাইফয়েড কেন হয় ইত্যাদি জলবাহিত অসুখ, তার থেকে কিন্তু এই 77 বছর পরেও আমরা কিন্তু মুক্তি পাইনি। তার জন্য যেটা দরকার, তার জন্য সুপার স্পেশালিটি হসপিটালের দরকার নেই, দরকার হচ্ছে প্রাথমিকভাবে সচেতনতা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।